আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে আমি নতুন, তাই আশা করব আপনারা সবাই আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করে জানাবেন যে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান বা কীরকম ভিডিও আপনাদের পছন্দ। তাই সে কারণে আমার চ্যানেলে আমি সব ধরনের চেষ্টা করি সব ধরনের ভিডিও দেওয়ার জন্য, আপনাদের ভালো লাগার জন্য, যে আপনারা কোন ধরনের ভিডিও বেশিরভাগ পছন্দ করে থাকেন। তাই আজকে চলে আসলাম আপনাদের মাঝে। আপনাদের ভালোবাসাই আমাকে উৎসাহিত করবে আরেকটি নতুন ভিডিও বানাতে। তাই আশা করব আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি চলে এসেছি ফুটবল খেলা দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন যে পাশে ফুটবল খেলা হচ্ছে, ফুটবল খেলা। এখানে ফুটবল খেলা ম্যাচ চলতেছে, বিশাল বড় মাঠ, দেখতে পাচ্ছেন কত সুন্দর।